আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকায় ঐতিহ্যবাহী জায়গা নাজিরা বাজার। শীতের এই সন্ধ্যায় এখানে যেটার সবচেয়ে বেশি চাহিদা সেটা হলো মটকা মালাই চা। নাজিরা বাজার মানেই পুরান ঢাকার খাদ্য সংস্কৃতি একটা বড় অংশ। সন্ধ্যার পর থেকে এখানে মানুষের ঢল নামে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের শুরুটা আজ আমরা করছি একদম ঐতিহাসিক জায়গায় পুরান ঢাকা নাজিরা বাজার।
সবাই কাবাবের দোকান হয়।
এছাড়া এখানে বিভিন্ন খাবার দাবার সব তুলে ধরবো আপনাদের মাঝে। সো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে চোখে পড়লো এখানে কিছু ফিরনি বিক্রি করতেছে একজন। ফিরনি চল্লিশ টাকা আর পুডিং চল্লিশ টাকা করে বিক্রি করে। পুরান ঢাকার নাম শুনলেই মাথায় আসে খাবারের রাজ্য, আর তার মধ্যে নাজিরা বাজার মানে সন্ধ্যার পর মানুষের ঢল, চারপাশে আলো, দোকানের চিৎকার, গরম খাবারের গন্ধ, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। আর বডি কাবাব এক কামড়ে বোঝা যায় কেন এই স্বাদের মানুষ পাগল। ধোঁয়া ওড়া গরম কাবাব, সাথে আড্ডা আর শহরের ঐতিহ্য। এখানে শিক বিক্রি করা হয় একশো পঞ্চাশ টাকা করে। শীতের এই সন্ধ্যায় এখানে যেটার সবচেয়ে বেশি চাহিদা সেটা হলো মটকা মালাই চা। এই চায়ের স্বাদ কেন এত জনপ্রিয় আজ সেটা আপনাদের দেখাবো।
ভাই চা কত করে? এখানে প্রাইস দেওয়া আছে, বিভিন্ন প্রাইস। মটকা মালাই স্পেশাল চা ষাট টাকা, মটকা পনির পঞ্চাশ টাকা, মটকা কাজু বাদাম সত্তর টাকা, কড়া রুটি মালাই চা আশি টাকা করে, জাপান স্পেশাল চা একশো বিশ টাকা চা খাওয়ার জন্য। আর আমরা এখন মটকা চার জন্য অর্ডার দিলাম। মটকা চা ষাট টাকা করে।
এই দোকানদার ভাই বলছেন, আমরা প্রতিদিন নতুন করে দুধ জাল দেই, মালাই তৈরি করি।
ভাই,
শীতকালে এক এক দিন কয়েকশো কাপ চা বিক্রি করে থাকি। এই চায়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এটা শুধু চা না, এটা একটা অনুভূতি।
আর এখানে সব ধরনের ছোটখাটো চা পাওয়া যায় বিভিন্ন প্রাইজে, আর এখানে পোড়া রুটিও পাওয়া যায়।
মটকার মাটির ঘ্রাণ, গরম দুধের ঘনত্ব আর মালাইয়ের মোলায়েম স্বাদ, সব মিলিয়ে শীতের রাতে এক কাপেই পুরো আরাম।
প্রথমে মটকাটা যে গরম করতেছে, আগুনে হিট দিল, হিট দেওয়ার পরে যে নিয়ে আসছে, এখন এটার মধ্যে চা দিল, মটকা গরম করে চা দিল। এটা হচ্ছে মটকা চা, চাতে মালাই দিতেছে, আর পাউডার দিয়ে দিল, চাতে একটু কফি পাউডার। খুব সুন্দর একটু চা হয়ে গেল। এই যে আমার হাতে চলে আসলো মালাই চা, মালাই মটকা চা। ফার্স্ট টাইম মালাই মটকা চা খাচ্ছি।
এইমাত্র চুমুক দিলাম, সত্যি বলছি, এত স্মুথ আর ঘন চা সব সচরাচর পাওয়া যায় না। একবার খেলে দ্বিতীয় কাপ না খেয়ে থাকা যায় না।
মটকা চা খেতে হলে আসতে হবে নাজিরা বাজার মটকা চা, মালাই চা। এটা নাজিরা বাজার গোলচক্করের পাশে, আর এই হানিফ বিরিয়ানির পাশেই পাওয়া যাবে। এই শীতের মধ্যে মটকা চা খেতে চলে আসলাম থার্টি ফার্স্ট উপলক্ষে। আমার সাথে আছে আরিফ ভাই।
খুব সাশ্রয়ী। বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে মটকা মালাই চা, এই জায়গাটা যেন পুরান ঢাকার শীতের সন্ধ্যায় স্থায়ী ঠিকানা।
সব মিলিয়ে পুরান ঢাকার নাজিরা বাজারের মটকা মালাই চা মানেই স্বাদ, ঐতিহ্য আর মানুষের ভালোবাসার মিশেল। আপনারা যদি কখনো নাজিরা বাজারে আসেন, এই চা মিস করবেন না।
মটকা চা খাচ্ছি, আরাম পাচ্ছি। আরিফ ভাই happy happy new year.
Happy new year.
আজকে এখানে
Sifat ভাই মটকা চা দেখাচ্ছে। এই শীতের ভিতরে মটকা চায়ের স্বাদ অনেক অতুলনীয়, খুবই সুন্দর। তার মধ্যে পুরান বছরকে বিদায় দিয়ে নতুন বছরের আগমন। এই মুহূর্তে আমরা মধ্যরাতে আছি, আর কিছুক্ষণ পরে দুই হাজার ছাব্বিশ সালকে আমরা স্বাগত জানাবো, দুই হাজার পঁচিশ সালকে বিদায় দিব। দুই হাজার পঁচিশ সাল সবারই ভালো খারাপ গিয়েছে, আশা করি দুই হাজার ছাব্বিশ সাল সবার জন্য ভালো হোক, নতুন বছরের নতুন কিছু হোক।
নতুন সূচনা আমরা এগিয়ে যাব।
দেখতে দেখতে এখন প্রায় রাত বারোটা বেজে গেল। এখন আমরা নতুন বছরকে বরণ করে নিব, পুরান বছরকে বিদায় দিয়ে। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আর পুরান ঢাকা মানুষের ঢল নেমেছে, দেখলেই বোঝা যায়। আর এখানে দেখেন হানিফ বিরিয়ানির জন্য হাজারো মানুষের সিরিয়াল, লাইন ধরে খেতে পাচ্ছে না অনেকে। আর এখানে ঘোরাফেরা করতেছে অনেক মানুষজন, হাজার হাজার মানুষ।
এখানে মুড়ির মুরগির কলিজা দিয়ে মুড়ি বানাইতে আছে, ঝালমুড়ি দেখতে পাচ্ছেন। বিশ টাকা, ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা বিভিন্ন প্রাইজের ঝালমুড়ি বানাচ্ছে। আর এখানে প্রচুর মানুষের ভিড়।
দাঁড়া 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 ভাই,
বিশ টাকা, ত্রিশ টাকা এখানে কলিজা দিয়ে, তারপর ওরা কলিজার মশলা দিয়ে বানান মুড়ি। কি খাবা তুমি? কয় টাকা নিবা? চল্লিশ টাকা।
কাকা কোন কয়টা বলেন? মালাই রেগুলার।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা।
আয় মাগো আহেন, আমরা ময়লা থেকে আইসা পড়ছি, ময়লা এখান থেকে আসেন মাগো আসেন।
এখানে স্পেশাল মালাই রেগুলার রাস্তায় পাওয়া যায়।
বলেন বাবা।
এই আঙ্কেলের লাচ্ছি বানাচ্ছে, বিউটি লাচ্ছি। এর সাথে কি কি মিক্স করবেন, কি কি দিতেছেন?
সাবু, নুডলস, আনার, আপেল, বাদাম, কিশমিশ, কলা, মালাই, আইসক্রিম।
এটা হচ্ছে সাবুন নুডলস, তারপর এই যে ফল আছে, তারপর কিশমিশ আছে, বাদাম আছে। প্রথমে কলা দিতেছে, প্রথমে কলা কুচি কুচি করে কেটে দিচ্ছে। এটা কি দই? দই এটা ও মালাই, তারপর মালাই দিয়ে দিচ্ছে।
এটা মালাই, মালাই
আলুদা কত করে? আলুদা কত করে?
আলুদা স্পেশাল একশো তিরিশ টাকা আর নর্মাল একশো টাকা।
ফালুদা বানাচ্ছে। আমরা এখন পুরান ঢাকা আছি, আর পুরান ঢাকার বিউটি লাচ্ছিতে আছি। আর এখানে লাচ্ছিটা স্পেশাল, সাথে পাবেন ফালুদা। ফালুদা একশো, স্পেশালটা একশো পঞ্চাশ টাকা, নর্মালটা একশো বিশ টাকা। আর লাচ্ছি, মালাই লাচ্ছি যেটা, ওটা আপনার একশো টাকা, আর নর্মালটা রেগুলারটা পঞ্চাশ টাকা করে। এটা স্পেশাল লাচ্ছি। আর এটা অবস্থিত হানিফের বিপরীত পাশে, পুরান ঢাকা নাজিরা বাজারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আবার হ্যাপি নিউ ইয়ার, আল্লাহ হাফেজ। আর আমাদের এই ভিডিওর বাকি অংশ দেখবেন পরবর্তী ভিডিওতে।